দর্শক, এই যে আপুকে দেখতে পাচ্ছেন, উনি চারটা বিশ্ববিদ্যালয় থেকে পেন্টিং এর উপর লেখাপড়া করেছে। আজকে দুই তিন দিন ধরে নাকি এখানে পড়ে আছে। আপনারা এই জুতা দেখেন তাহলেই বুঝবেন। এই যে এই জায়গাটা দেখেন, এই দেখেন কয়েকশো মানুষ প্রিয় দর্শক বললো উনি সারা রাত এখানে বসে আছে।
জি ভাইয়া, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি,
ওই ওই আমেরিকান ইন্টারন্যাশনালে কোন কোর্সটা আপনি?
জি ইংলিশ ডিপার্টমেন্ট এবং পেইন্টিং এ ছবি আঁকা।
আচ্ছা, এরপরে দুই নাম্বারটা
ওটা তো সেম আর্টস এন্ড ডিপার্টমেন্টে আমরা ইংলিশ, এটা ছিল ড্যাফোডিল এবং ইস্ট ওয়েস্ট।
এটা কোন ইউনিভার্সিটি ছিল? ডেফোডিলে।
দেখেছেন?
হ্যাঁ, দেখেছেন কি সুন্দর চুল।
ভালো করে দেখা।
আচ্ছা আপু, কোনো ফ্যামিলি মেম্বারের সাথে কি কোনো ঝামেলা হয়েছে?
না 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 না, আমার ফ্যামিলির সাথে আমার খুব ভালো সম্পর্ক। চান্স ছিল যে আমরা পুলিশে পরীক্ষা দিব ডিআইজিতে, কিন্তু হয়েছে কি আমার ওয়েট বেশি কারণে আর আমি অসুস্থ হওয়ার কারণে আমি নিজে থেকেই দিচ্ছি, আমার পরিবার চায় না। শফিকুল ইসলাম, উনি সাব ইন্সপেক্টর ব্রিগেডিয়ার ডিআইজিতে ছিল।
আমার সাথে খুব কিউট একটা আপু আছে, নাম হচ্ছে জেলি আপু। আপু কেমন আছেন?
জি ভালো।
এখানে কত সময় ধরে বসে আছেন?
এই দু ঘন্টা।
আপু কিন্তু একাধিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে।
American International University, East West University, তারপর ড্যাফোডিল ইউনিভার্সিটি।
আমরা একটা ইউনিভার্সিটিতে পড়ে পাশ করতে পারি না ভালো করে, অথবা পাগল হয়ে যায় পড়তে পড়তে। ডিজাইনিং নিয়ে অথবা মডেলিং মিডিয়াতে ছিলেন কোথাও?
না ভাইয়া, আমার ওরকম সুযোগ হয়নি, তবে ফ্যাশনেবল ড্রেস এবং মিডিয়া সম্পর্কে আমি খুব ইন্টারেস্ট আর কি।
আপু কিন্তু বিয়ে করতে চায়। কেমন ছেলে চান আপনি বলেন?
ভদ্র, ধার্মিক, সামাজিক, পারিবারিক, এডুকেটেড।
আপু থাকেন কোথায়?
জি ভাই, আমি মালিবাগ চৌধুরীপাড়ায় থাকি।
কি রেখেছেন এই বস্তায়?
চাই, কিন্তু আসলে এটা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র। আসার আগে তো ছাত্রছাত্রীদের যা থাকে, বই খাতা, প্রয়োজনীয় টিফিন বক্স, পানির ফ্লাক্স, প্রয়োজনীয় জিনিসপত্র।
এই সোয়েটার পরে আছেন কেন?
খুব ঠান্ডা, আমার জ্বর, এই কারণে এক্সট্রা।
এখানে এক আইসক্রিমওয়ালা ছিল, সে বলে আপুকে দুই দিন ধরে দেখি।
না না ও না না মিথ্যেবাদী, ও একটা মিথ্যেবাদী, ও পাগল হয়ে গেছে।
ও মিথ্যেবাদী। আপনার পরিবারে কে কে আছে?
জি, আমার আব্বু আম্মু, ভাই বোন, দাদা দাদি, নানা নানি সবাই আছে।
আপনি কি সবার ছোট?
হ্যাঁ, আট বোন,
আপনারা কয় ভাই বোন? আট বোন। আপনি কি সবার ছোট? তার বয়স কত?
Twenty five.
কখনো প্রেম করেছেন?
না, ওরকম সুযোগ হয়নি।
এমনি করার ইচ্ছে আছে?
হ্যাঁ, কিউট।
কেমন ছেলে পছন্দ? আমার মতো?
হ্যাঁ,
তাহলে আপনি আমাকে দেখান বস্তায় বা এই ঝুলিতে কি কি জাদুর জিনিস আছে।
প্যাক করাতে খুলবে ভিজে
এই আচ্ছা, যতটুক দেখা যায়। এই যে দেখো, শুধু এই যে এটা খুলেছে কেন? ওনাকে যদি কেউ এক কোটি টাকা দিয়ে বলে এটা খুলো, খুলবে না, জাস্ট আমাকে পছন্দ করে দেখে খুলছে।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, পরে ভাইয়া পরে।
পরে আচ্ছা আমি একটু ধরে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, ধরতে পারো, কোনো সমস্যা নেই।
এখানে হয়তো একটা পুতুল টাইপের বা বালিশ টাইপের কিছু আছে। এখানে একটা বুট জুতা আছে। এখানে সফট কাপড় চোপড় এগুলোই আছে। এখানে আরেকটা ব্যাগ আছে। কয়েকশো মানুষ প্রিয় দর্শক বললো উনি সারা রাত এখানে বসে আছে। অনেক ধনির দুলালি, সে দেখেন রাস্তায় বসে আছে। এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটা চার পাঁচটা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছে। এই যে সারা রাত এই দুই বস্তা নিয়ে পড়েছিল, অনেক ধনী মানুষের সন্তান, কিন্তু বাসা থেকে ঝগড়া করে দিনের পর দিন এখানে শুয়ে থাকে। আপনারা ওনার জামা দেখেন, ওনার জামা অনেক পুরনো হয়ে গেছে। কেউ কি বলবে যে উনি মাত্র দুই ঘন্টা ধরে এখানে বসে আছে? ওনার কাছে এই যে দুই ব্যাগ আছে, এই দুই ব্যাগ নিয়ে এই বস্তায় এই একই জামা পরে উনি দুই তিন মাস ধরে ঘুরে বেড়ায়। এই যে আমি আমি বলি কে টান দিবে?
তুমি একটু টান মারে, টান মারে, ব্যাক টান মারে, তুমি একটু এদিকে আসো।
এই যে দূরে যান, দূরে যান, যান, ব্যাগ টান মারতে আসছেন আপনারা।
এই
অনেক কষ্ট করে আপুকে দাঁড় করিয়েছি। আপনারা এই জুতা দেখেন তাহলেই বুঝবেন। তবে আপু খুব দুশ্চিন্তায় আছে এই দুইটা জিনিস কেউ নিয়ে যায় কিনা। বাট এই যে এই জায়গাটা দেখেন, এই দেখেন যে আপনারা যারা আপুরে পাগল ভাবতেছেন, ভুল ভাবতেছেন,
হ্যাঁ, জি ভাইয়া, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি,
ওই ওই আমেরিকান ইন্টারন্যাশনালে কোন কোর্সটা আপনি করেন?
জি ইংলিশ ডিপার্টমেন্ট এবং পেন্টিং এ ছবি আঁকা।
পেন্টিং। আচ্ছা, এরপরে দুই নাম্বারটা
ওটা তো সেম আর্টস অ্যান্ড ডিপার্টমেন্টে আমরা ইংলিশ, এটা ছিল ড্যাফোডিল এবং ইস্ট ওয়েস্ট পেন্টিং।
এটা কোন ইউনিভার্সিটি ছিল? ডেফোডিলে পেন্টিং। আচ্ছা, আপনি পেন্টিং এ ভালো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ছবি আঁকা আঁকি আর কি, এগুলো ক্রিয়েটিভ আর কি, গান মিউজিক বা ছবি আঁকা আঁকি এগুলো।
আচ্ছা, অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো, এতগুলো ইউনিভার্সিটি চেঞ্জ কেন করলেন?
না, ওইটার চার বছরের কোর্স শেষ, তারপর বললো যে আপনারা ওই সেমিস্টারে যে ভর্তি হন অন্য কোথাও, আমরা এক জায়গায় এত স্টুডেন্ট এখন সিট দিতে পারবো না।
একটু যদি চেহারাটা ভালোভাবে দেখান, একটু আগে যাবে। কান কত সুন্দর, আপনি একটু দেখেন, চুল ছোট, বুঝতে পেরেছেন যে কত সুন্দর ডিজাইন। আচ্ছা আপু, কোনো ফ্যামিলি মেম্বারের সাথে কি কোনো ঝামেলা হয়েছে?
না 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 না, আমার ফ্যামিলির সাথে আমার খুব ভালো সম্পর্ক।
আচ্ছা আপু, আপনি কি পুলিশে চাকরি করতেন?
না না, আমরা একটা চান্স ছিল যে আমরা পুলিশে পরীক্ষা দিব ডিআইজিতে, কিন্তু হয়েছে কি আমার ওয়েট বেশি কারণে আর আমি অসুস্থ হওয়ার কারণে আমি নিজে থেকেই দিচ্ছি, আমার পরিবার চায় না।
আপুর আব্বু কি করে?
সরকারি চাকরি। শফিকুল ইসলাম, উনি সাব ইন্সপেক্টর ব্রিগেডিয়ার ডিআইজিতে ছিল। পোস্ট মানে ট্রান্সফার এক এক জায়গায় পরীক্ষার উপরে।
শফিকুল ইসলাম মানে এই যে লাস্ট যে ডিএমপির ইয়ে ছিল, কমিশনার ছিল, উনি নাকি?
না না না, কমিশনার পর্যন্ত যাইতেই পারে না, ইন্সপেক্টর, তারপর আপনার দারোগা, দারোগা থেকে ইন্সপেক্টর, এরপর ওসি, এই বেশি যাইতে পারে না পরীক্ষায় মার্কস।
আপনার বাবা কি এখন রানিং ওসি আছে?
না না, এখন রিটায়ার্ড করেছে উনি, অসুস্থ।
কোথায় আছে উনি?
উনি আসছে যশোরে সাতক্ষীরা, ওখানে একটু ওনার ফ্রেন্ডের সাথে ভ্যাকেশনে গেছে, একটু অন্য কাজে, মানে ব্যক্তিগত কাজে গেছে।
প্রিয় দর্শক, এই যে আপুকে দেখতে পাচ্ছেন, উনি চারটা বিশ্ববিদ্যালয় থেকে পেন্টিং এর উপর লেখাপড়া করেছে। আজকে দুই তিন দিন ধরে নাকি এখানে পড়ে আছে। ওনার জামা কাপড় জুতা দেখলে মনে হয় উনি একজন মানসিক রোগী, এটাই বাস্তবতা। তাহলে ভিডিওটা ছড়িয়ে দেন, অনেক ইনফরমেশন এসে যাবে অ্যাকচুয়ালি কে। তো এটাই চাই যে আপনারা যদি কিছু জেনে থাকেন কমেন্ট করে জানান, শেয়ার করে ছড়িয়ে দিন আসলে ওনার পরিচয় কি।